আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমরা মনে করি ঘর বাড়ি সাজাতে হলে অনেক টাকা প্রয়োজন। তো সে ভুল ধারণাটি আজকে আমি ভেঙে দিব। আজকে আমি দেখিয়ে দিব যে অল্প টাকা খরচ করেও ঘর বাড়ি সাজানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। তো ভ্লগটি সকাল নাস্তার টেবিল থেকে আমি স্টার্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি যখন হচ্ছে নাস্তা বানাচ্ছিলাম তখন যে ভিডিও ক্লিপ নিব সেটা খুবই লেট হয়ে যাবে, তাই হচ্ছে ঝটপট করে নাস্তাটা বানিয়েছি। তো এখানে হচ্ছে চিকেন আর হচ্ছে পরোটা আর সস রাইনকে দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আমার নাস্তাটা আমি নিয়েছি, বাট আমি চলে গিয়েছিলাম চা বানানোর জন্য। দেন হচ্ছে চা বানিয়ে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। তারপরও হচ্ছে যেহেতু আজকে একটু বাইরে যাব, তো কী কারণে যাব সেটাও দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ঝটপট করে আমার ঝটপট রান্নাই মানে হচ্ছে চিকেন বা হচ্ছে মাংস বসিয়ে দিয়ে আমার কাছে এটা একদমই সহজ মনে হয়। তো যাই হোক, এখানে আমি কি করেছি, চিকেনের সাথে আলুটা দিয়েছি, কারণ হচ্ছে আমি বাইরে থেকে এসে রাইনকে জন্য ইজিভাবে খাওয়াতে পারি। আর যখন হচ্ছে ভাতটা আমি আলু দিয়ে মাখাই তখন হচ্ছে রাইন খুবই সহজে খেয়ে নেয়। আমি যেহেতু বাইরে যাব, নাস্তা খাওয়ার পর বাসার সমস্ত কাজ শেষ করেছি। হাজবেন্ডও কল দিয়েছে যে সে আজকে লাঞ্চ করার জন্য আসবে। তো সে মাঝে টাঝে আসে, প্রতিদিন আসে না। তো আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। তো আমি ঝটপট করে হচ্ছে চিকেনটা দেখতে পাচ্ছেন আমি রান্না করে নিয়েছি। তো হাজব্যান্ডকে খাবার দিয়ে তো আমি হচ্ছে সমস্ত কাজ শেষ করে রেডি হয়ে হাজব্যান্ড আমরা সবাই বের হয়েছি। তো হাজব্যান্ড হাজব্যান্ডের কাজে গিয়েছে, আমি আর হাবিবা সাথে ছিল, সাথে রাইনকে তো দেখতেই পাচ্ছেন। তো এইখানে কিছু কেনাকাটা ছিল, তো সে কেনাকাটাও করেছি। আরও কিছু কাজ ছিল, সে কাজও শেষ করেছি। তো একটু পরেই দেখতে পারবেন যে এখান থেকে আমি কি কি নিয়েছি। আচ্ছা, এখানে আমি যা নেওয়ার জন্য আসছি তো সেটা তো পাইনি। তো সমস্ত কাজ শেষ করে ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর যে কাজের জন্য গিয়েছিলাম সে কাজটাও শেষ করে চলে আসলাম। আর দেখেন সাথে কি কি নিয়ে আসলাম, তো দেখতেই পাচ্ছেন, খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আজকে হাবিবার রুমটা খুবই সিম্পলভাবে ডেকোর করব। তো হাবিবাকে সাথে নিয়েছি। তো সে তো পিঙ্ক কালার কিছু দেখলেই পাগল হয়ে যায় যে সেটা তার রুমের জন্য নিব। আর এখানে দেখেন আমি ছোট বাচ্চাদের মতন কি পাগলামি করছি, দেখতে পাচ্ছেন। মানে আমার একটা চায়ের জন্য মগ প্রয়োজন ছিল, সেটা নিয়েছি। তো সেটা আবার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। তো সেটাই দেখেন কিভাবে দেখাচ্ছি, মনে হচ্ছে যে ছোট বাচ্চা আমি। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন হাবিবার রুমের জন্য একটি শেলফ বানাতে দিয়েছিলাম, সেটাও চলে আসলো। তো শেলফটি কিভাবে সেট করব সেটাও দেখিয়ে দিব। কি কি আমি এনেছি, কিছু ডিআইওয়াই কাজ করব, তো সেগুলোও চলে আসলো। কিচেনের জন্য একটা শেলফ, সেটাও চলে আসলো।
তো সব কিছু হচ্ছে খুলে দেখছি কিভাবে সেট করব সেটাও চিন্তা করছি। তো সব কিছু খোলার পর হচ্ছে মাথায় প্ল্যান আসলো যে আটা আর যে সুপার গ্লু সেটা দিয়ে আমি লাগাবো। তো কিভাবে লাগাবো সেটা তো অবশ্যই দেখাবো। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কিছু কাঠ, তো এগুলোকে দিয়ে কিছু হচ্ছে ডিআইওয়াই স্ট্যান্ড বানাবো। দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে। আর এগুলোও ভালো লেগেছে, নিয়ে নিয়েছি যে বাসায় কোথাও না কোথাও কাজে লাগবে। তো কি কাজে লাগাবো বা কি করব তো অবশ্যই শেয়ার করব। আর ওই কাঠগুলি দিয়ে যদি কিছু ডিআইওয়াই করি, বাট হচ্ছে এখনও করি নাই। এই ভিডিওটি অনেক আগে শ্যুট করা ছিল, এডিটও করা ছিল, কিন্তু হচ্ছে ওই যে ভয়েস দিতে পারি নাই, তাই হচ্ছে ভিডিওটা আপলোড করি নাই। তো অনেক আপিরা যেহেতু চাচ্ছিলেন যে হাবিবার বেডরুমে কিভাবে স্টিকার লাগিয়েছি বা কিভাবে সিম্পলভাবে ডেকোর করেছি সেটা শেয়ার করার জন্য, দেন হচ্ছে কিচেনে যে কিচেন শেলফটা সেটা কিভাবে লাগিয়েছি সেটা শেয়ার করার জন্য। আচ্ছা, দেখতে পাচ্ছেন হাবিবার জন্য এটা বানিয়েছি। তো এটা ফ্লাই বোর্ড বা কি টাইপের যাই হোক, খুবই অল্প খরচও হচ্ছে হাবিবার জন্য ওটা বানিয়েছি। তো সব কিছু হচ্ছে আমি দেখিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেন হচ্ছে ড্রেস চেঞ্জ করেছি। তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, চা খেয়েছি। এখন চলে আসলাম যে কি রান্না করা যায়। রান্নার জন্য এখানে বের করে নিচ্ছি। বের করার পর হচ্ছে রায়ান দেন হচ্ছে হাবিবা কিছু খেতে চাচ্ছে। তো হাবিবা বলে যে গরম গরম পেঁয়াজু হলে বেশি ভালো হবে, তো সেটাই করে নিচ্ছি। দেখি যে ঝটপট করে তাদেরকে করে দেই। এখন যে এই ভিডিওগুলি ভয়েস দিচ্ছি আমার কাছে কি যে ভালো লাগছে, কারণ হচ্ছে তখন হচ্ছে আমি নতুন নতুন বিজনেস স্টার্ট করেছি। আমার প্রিয় আপিরা আমার কাছে এত ফোন দিত, সবাই বলতো যে আপি আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে বা আপনার প্রোডাক্টগুলি ভালোই লাগছে, এগিয়ে যান। প্রতিটা আপি কল দিয়ে যেভাবে আমাকে সাপোর্ট করতো, তো সে ফিলিংসগুলি এখন ফিল করছি। তো এখন দেখতে পারবেন যে রায়ান কি করে।
আমাকে তো আমি নিব।
না, এভাবে
এবে না, এবে।
এভাবে এভাবে
Wow, thank you.
কিসেতে মারে?
উসে।
খাও খাও,
খাচ্ছি গরম মামা।
গরম।
দেখেছেন আপনারা যে রায়ান আমাকে কিভাবে শেখাচ্ছে যে তাকে কিভাবে দিব সেভাবে দিতে হবে। ফার্স্টে তো আমি বুঝতে পারিনি, তারপরে বুঝতে পেরেছি যে সে কিভাবে তাকে দিব সেটা চাচ্ছে। দেওয়ার পর তো খুবই খুশি হয়ে গিয়েছে। দেখেছেন কত প্রকারের ভালোবাসা সে আমাকে দিচ্ছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি চলে আসলাম কিচেনে। দেখেছেন আমি যে আজকের রান্নাটা, মানে আজকের না ওই দিনের রান্নাটা, হাজবেন্ড যে কল দিয়েছিল, খুবই শর্টকাটে একটু চিকেন রান্না করেছিলাম। তো এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো হাজবেন্ড খুবই শখ করে হচ্ছে এটাকে ছড়া বা কি যে বলে, তো যাই হোক সেটাই আমি বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ওই প্রেশার কুকারে হচ্ছে ডাল বসিয়েছি, হাবিবা আবার সে ডালটা খেতে চেয়েছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে সমস্ত চুলায় আমি সবকিছু একসাথে বসিয়ে দিয়েছি। লাস্ট ভিডিওতে বলেছিলাম না যে দারাজ থেকে আরও কিছু পার্সেল বাকি আছে, তো সেটাও চলে আসছিল সকালেই, আমি বাসায় রেখে গিয়েছি, যেহেতু আপনাদের সামনেই হচ্ছে আনবক্স করব। তো দেখতে পাচ্ছেন এই ক্যানভাসগুলি একদম হচ্ছে হাবিবার রুমের যে theme pink and white, pink and white সাথে ম্যাচিং করে আনা হয়েছে, তিনটে মিলিয়ে একটি সেট। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে কমপ্লিট না হচ্ছে প্যারাক বা কিছুই করতে হবে না, বা ওয়ালে কোনো প্রকার ছিদ্র করে যে প্যারাকটা গাঁথতে হয় সেটা করা যাবে না। দেখতে পাচ্ছেন পিছনে তারাই হচ্ছে দিয়ে রেখেছে, তো সেটাই হচ্ছে এখন সেট করে নিচ্ছি। আমাদের তো প্লেসটা আগে থেকেই ডিসাইড ছিল যে কোথায় লাগাবো, তো এই জন্যই হচ্ছে হাবিবার কমপ্লিট যে রুমটা লাগানোর পর বা ওয়াল স্টিকার লাগানোর পর কেমন হয়েছে লাস্ট ভিডিওতে দেখাইনি, আমি আগেই বলে দিয়েছিলাম যে দ্বিতীয় পার্টে হচ্ছে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে হাবিবা তো অনেকটাই খুশি, সেও ফাইনাল টাচ দিচ্ছে। তো এখন হচ্ছে আপনারা ফাইনাল লুকটা দেখেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খুবই কম বাজেটে যে সাজিয়েছি কেমন হয়েছে। এখন হচ্ছে দেখিয়ে দেওয়ার পালা যে কিচেনে যে অনেকেই প্রশ্ন করেন যে কিচেনে যে ওয়ালে যে আমি কিচেন যে শেলফটি আমি সেট করেছি কিভাবে করেছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আটা, তো একটি বক্সে দুইটি থাকে। এটা মেবি কিছু গ্লু বা হচ্ছে কি টাইপের বলবো বা আমি নিজেও বুঝতে পারতাছি না আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, যে কোনো দোকানে গিয়ে বললে হবে কি টাইপের দোকান, যেখানে হচ্ছে আপনারা হচ্ছে কালার বা কালার করার যে ব্রাশ বা কি বলে হার্ডওয়ার্কের দোকানে গিয়ে বললেই হবে। তো তারা হচ্ছে দিবে, তারা হচ্ছে বুঝিয়ে দিবে। তো এখানে হচ্ছে দুইটি মিক্স করে হচ্ছে এ দেখতে পাচ্ছেন আমি হচ্ছে শেলফে লাগিয়ে নিচ্ছি। দেন হচ্ছে তারা আমাকে সাজেস্ট করেছে এটার সাথে একটা হচ্ছে সুপার গ্লু, সেটা নাকি একদম পার্মানেন্ট, চাইলে কাঠ বা হচ্ছে যে কোনো টাইপের লোহা যে কোনো জিনিসই নাকি জয়েন দেওয়া যায়, তারা আমাকে এভাবে বলছিল। তো যাই হোক দেখতে পারবেন। তো এখানে হচ্ছে যে আটাটা আমি মিক্স করেছি সেটাই হচ্ছে আমি শেলফে লাগিয়ে নিচ্ছি। আচ্ছা, অবশ্যই ফাইনাল কথাটা শুনবেন, আমার কথাই শুনে কেউ এভাবে করতে যাবেন না যে পর্যন্ত ভিডিওটা দেখে শেষ না করেন, কারণ হচ্ছে আমি একদম রিয়েল যে কথা সেই কথাগুলি হচ্ছে আমি আপনাদেরকে জানাবো। তো শেলফে তো আমি সে আটাটা লাগিয়ে আমি শুকানোর জন্য দিয়েছি। তারপর হচ্ছে হাবিবার রুমে যে আমি লাগাবো যে শোপিসগুলি নিয়ে আসলাম যে ওয়ালে সেট করব, তো সেটা তো লাগিয়ে নিচ্ছি। আর এই কর্নার হচ্ছে সে ওয়ালটা সেট করব সেই শেলফটা। আর এই হচ্ছে সেই আঠা সুপার গ্লু দেখতে পাচ্ছেন।
তারপর হচ্ছে শেলফ, আমি যে পাশে হচ্ছে শেলফ লাগাবো যে ওয়ালে, সে ওয়ালটাকে ভালোভাবে ক্লিন করতে হবে। তো আমি ভালোভাবে ক্লিন করে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সেই আঠাটা যখন একটু শুকিয়ে গিয়েছে এখন হচ্ছে সুপারগুলো দিয়ে দিচ্ছি। তারা আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে আমি সেম তাদের মতোই করেছি। তো দেখতে পাচ্ছেন এই কর্নারে হচ্ছে আমার শেলফটা আমি সেট করব। অনেকে হয়তো আমার ভিডিওতে দেখেছেন যারা হচ্ছে কিচেনের ভিডিও খুবই পছন্দ করেন। তো এখন হচ্ছে আমি সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তারা বলেছে শুকিয়ে যাওয়ার পর হচ্ছে লাগিয়ে ওভারনাইট হচ্ছে রেখে দিবেন। তো আমি এখন হচ্ছে দেখতে পাচ্ছেন চেপে চেপে লাগাচ্ছি। লাগানোর পর অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়েছিলাম, ভিডিওতে তো শর্টকাটে দেখাচ্ছি। প্রায় অনেক টাইম ধরে হচ্ছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতন হবে এটা আমি ধরে রেখেছি। তারপর হচ্ছে নিচে আমি একটু কিছু রেখেছি এটা যেন পড়ে না যায়। তো তারপর হচ্ছে খুবই ভালোভাবে লাগানোর ট্রাই করছি, দেখতে পাচ্ছেন। তো সেটা হচ্ছে আমি লাগিয়ে চলে আসলাম হাবিবার রুমে এগুলি হচ্ছে সেট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিভাবে সেট করব। আমি হাবিবাকে জিজ্ঞাসা করছি যে দেখো হাবিবা আমাকে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে করো, সোজা করো বা আরেকটু ইয়া হবে, বাঁকা হবে। তো যাই হোক ওইভাবে বোঝানোর পর হচ্ছে দুইটা হচ্ছে এখানে আমরা সেট করেছি। তারপর হচ্ছে হাবিবার ড্রেসিং টেবিলের সাইডে হচ্ছে এই শেলফটা লাগাবো। এখানে হচ্ছে হাবিবের সব কিছু থাকবে, স্কিন প্রোডাক্টগুলি হচ্ছে সে এখানে অর্গানাইজ করে রাখবে, মেইনলি সেটার জন্যই বানানো হয়েছে। হাবিবার খুবই ইচ্ছা আছে যে এটার মধ্যে হচ্ছে স্কিন প্রোডাক্টগুলি হচ্ছে সে অর্গানাইজ করে রাখবে। তো আঠাটা লাগানোর পর নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন দুইটি হচ্ছে হুক টাইপের, এগুলি হচ্ছে সবাই চেনেন, খুবই ভাইরাল। হুক টাইপের হচ্ছে দুইটা আমি সেট করে হচ্ছে সে স্ট্যান্ডটা আমি বসিয়ে দিয়েছি। আর এগুলি হচ্ছে শুকিয়ে গিয়েছে, এগুলি সত্যি একদম পার্মানেন্টভাবে লেগে গিয়েছে। যেটা ঘটেছে সেটা হচ্ছে কিচেনের যে শেলফটা সেটা হচ্ছে সকালে দেখি ধাপ করে খুলে পড়ে গিয়েছে, কিছু রাখার আগেই সেটা অটোমেটিকই পড়ে গিয়েছে। তো যাই হোক এখানে সমস্ত যা কাজ করছিলাম, রায়নকে আমি আগে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে রায়ন ঘুমাচ্ছিল। আর হাবিবার আমি কি করছিলাম সেটা তো দেখেছেন। এখন একটা সত্যি কথা বলি যে যত পাওয়ারফুল আটাই হোক টাইলসে এভাবে কখনোই শেলফ লাগানো যায় না, অবশ্যই স্ক্রু দিয়ে লাগাইতে হয়। পরবর্তীতে আমিও এটা করেছি। অনেকে আছে অনলাইনে শেলফগুলি সেল দিয়ে থাকে যে কিচেনে হচ্ছে স্ক্রু ঝামেলা ছাড়াই হচ্ছে লাগিয়ে নিতে পারবেন। তো এগুলি হচ্ছে সব ভুল কথা, কখনোই এগুলি বিলিভ করবেন না। আর রায়নকে দেখেছেন আমি আদর করতে করতে প্রায় তার ঘুমই ভেঙে গিয়েছে। তো যাই হোক আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।